দেখো এখন আমি তোমাদেরকে পুরা পর্যায় সারণীটা লিখে দিব, ছন্দে ছন্দে লিখে দিব, এবং ছন্দগুলাও পরবর্তীতে আলাদা করে লিখে দিচ্ছি, লিখে দেওয়া আছে, সেটা আমরা করব। এখন আমি বলে বলে পুরো পর্যায় সারণীটা আমি লিখে ফেলবো। তো আসো, প্রথমত যেই বিষয়টা আমাদের আসতেছে সেটা হলো, এটা হচ্ছে গ্রুপ ওয়ান। আমরা জানি গ্রুপ ওয়ান থেকে গ্রুপ আঠারো পর্যন্ত আছে, আঠারোটা গ্রুপ আছে। এইদিকে আমাদের দেখো পর্যায়, এটা এক নাম্বার পর্যায়, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, সাত নাম্বার পর্যায় পর্যন্ত আছে, বুঝতে পেরেছো? এবং নিচে ল্যান্থেনাইট সিরিজ এবং অ্যাক্টিনাইট সিরিজ আছে। আমাদেরকে এগুলো সবগুলো পারতে হবে। কীভাবে করে পারবো দেখো, প্রথমত এইটার ছন্দটা হচ্ছে গ্রুপ ওয়ানের হে লি না কে, হে লি না কে, রুবি সাজাবে ফ্রান্সে। এক একজন এক একভাবে করে ছন্দ মিলাতে পারে। আমি এই ছন্দ কিন্তু আবার পরে লিখে দিচ্ছি, এই যে দেখো, এগুলো আমরা আবার পূরণ করব। হে লি না কে রুবি সাজাবে ফ্রান্সে, বুঝছো? আচ্ছা, এরপরে বোরহানি মোগলাই কাবাব সরিয়ে বাহিরে রাখো। তাহলে দেখো, হে লি না কে রুবি সাজাবে ফ্রান্সে, বোরহানি মোগলাই কাবাব সরিয়ে বাইরে রাখো। কেউ যদি ঝাড়া মুখস্থ করে সমস্যা নেই, এগুলো ঝাড়া মুখস্থ অনেকেরই আছে। Hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium মুখস্থ, beryllium, magnesium, calcium, strontium, barium, radium, এভাবে মুখস্থ করতে পারো। আচ্ছা, কিন্তু এই মাঝখানের গুলা এগুলো ছন্দ আকারে বেশি মনে থাকে। যারা ছন্দটা মনে রাখতে পারবা তাদের জন্য সুবিধা হয়। অনেকেই আছে যে হ্যাঁ কয়েকটা একবারে ঝাড়াই মুখস্থ করা যায়, কিন্তু অনেকগুলোই কিন্তু মুখস্থ রাখতে পারে না। এইবার আমাদের ডি ব্লকের গুলা, ডি ব্লকের গুলা আমরা যদি ডি ব্লকের আমরা যদি সিরিয়ালি যাই, তিন নাম্বার গ্রুপে আছে স্কটল্যান্ড ইয়ার্ডে লাকি আকন্ত। অ্যাকচুয়ালি এখানে ল্যান্থেনাইট সিরিজ আছে, এখানে অ্যাক্টিনাইট সিরিজ আছে। তাহলে কি বললাম, স্কটল্যান্ড ইয়ার্ডে লাকি আকন্ত, বুঝছো? এরপরে আমাদের চার নাম্বারে আসবে হচ্ছে টাইম যার হাফ রবে, এগুলো লিখে দিছি, টাইম যার হাফ রবে, টাইম যার হাফ রবে, বুঝছো? ওকে, এর পরেরটাতে ভ্যান, ভ্যান নেও টাকা দাও, ভ্যান নেও, ভ্যান নিবে আর কি, ভ্যান নিবে টাকা দিবে, ভ্যান নিবে টাকা দিবে, ভ্যান নিবে টাকা দিবে। আচ্ছা আমরা একটু দেখে নিই, ভ্যান নিবে টাকা দিবে, হ্যাঁ এভাবে করেই লিখেছি, সমস্যা নেই। ভ্যান নিবে টাকা দিবে। আচ্ছা এরপরে কুরবানির ময়লা ওয়াসা সরায়, এই ডাব্লুতে কিন্তু টাংস্টেন, সরাইতে শিওবর্গিয়াম। ওকে, কুরবানির ময়লা ওয়াসা সরায়। তাহলে দেখো তো এগুলো একটু আমরা আবার বলি। স্কটল্যান্ড ইয়ার্ডে লাকি আকন্দ। এরপরে কি বললাম? টাইম যার হাফ তার, টাইম যার হাফ রবে, টাইম যার হাফ রবে। এরপরে কি? ভ্যান নিবে টাকা দিবে, বুঝছো? কোরবানির ময়লা ওয়াসা সরায়। বুঝতে পারছো? ক্লিয়ার? এটা কয়েকবার করে পড়তে হবে, নাহলে কিন্তু ভুলে যাবা। মনির টিসি রেখে বসলো, মনির টিসি রেখে বসলো। এরপরেরটা হচ্ছে মনির টিসি রেখে বসলো। এরপরেরটা ফের তোমার যে কোনো নাম বলতে পারো, রুমি, ফের রুমি অস্থির হাসলো, ফের রুমি অস্থির হাসলো। বুঝতে পারছো? ফের রুমি, are you দিয়ে যে কোনো নাম বলতে পারো, তোমার যেটা ইচ্ছা। ফের রুমি অস্থির হাসলো, ফের রুমি অস্থির হাসলো, মনে থাকবে? ফের রুমি অস্থির হাসলো। আচ্ছা এইবার এইবার যদি আমি বলি যে কড়া রোদে, কড়া রোদ ইরিনার মাথায়, কড়া রোদ কোথায় বলো তো? কড়া রোদ ইরিনার মাথায়। এটা কি পারবা? কড়া রোদ ইরিনার মাথায়, বুঝছো? কড়া রোদ ইরিনার মাথায়। এইটা পর্যন্ত হওয়ার পরে এইবার এইবার হচ্ছে নীল পর্দায়, নীল পর্দায় কে বলতো? পার্থ দাস। নীল পর্দায় পার্থ দাস। কূপে আজ অসুর রাজ, নীল পর্দায় পার্থ দাস, কূপে আজ অসুর রাজ। বুঝছো? এই কপার সিলভার গোল্ড রনজেন রনজেনিয়াম, এটা কিন্তু মোটামুটি সবার মনে থাকে। কপার সিলভার গোল্ড এটা মনে থাকে, জিঙ্ক ক্যাডমিয়াম মার্কারি সবার মনে থাকে। কিন্তু আমরা যদি ছন্দ বলি জিতেন কুণ্ডু, জিতেন কুণ্ডু হাজি ক্যান্টিনে, জিতেন কুণ্ডু হাজির ক্যান্টিনে, বুঝছো? তাহলে এই বারো পর্যন্ত যেই তোমাদের ঝামেলা ছিল, আসো এটা একটু রিভাইজ দেই। স্কটল্যান্ড ইয়ার্ডে লাকি এখন, টাইম যার হাফ রবে, তারপরে হচ্ছে ভ্যান নিবে টাকা দিবে, তারপরে এখানে কি বলতো, কুরবানির ময়লা ওয়াসা ওয়াসা সরায়, কুরবানির ময়লা ওয়াসা সরায়। এরপরে বলো দেখি কি, মনির টিসি রেখে বসলো, মনির টিসি রেখে বসলো। এরপরে ফের রুমি অস্থির হাসলো, ফের রুমি অস্থির হাসলো, বুঝতে পারছো? এরপরে কড়া রোদ ইরিনার মাথায়। এরপরেরটা কি বলতো, আমি নীল পর্দায় পার্থদাস, কূপে আজ অসুর রাজ, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দেখো জিতেন কুণ্ডু হাজির হাজির ক্যান্টিনে। দেখো জিতেন কুণ্ডু হাজির ক্যান্টিনে, পারবা? ক্লিয়ার? আচ্ছা, এইগুলো তো তোমরা মোটামুটি পারো, আমি জানি। ওই দুইটাতে যত সমস্যা, এইটাতে যতটুকু সমস্যা আছে আর নিচেরটুকু সমস্যা বেশি। এগুলো মোটামুটি তোমাদের অনেকেরই ঝাড়া মুখস্থ আছে। যেমন এখানে boron, aluminium, gallium, indium, thallium এগুলো মুখস্থ আছে, তাই না? তারপরেও আমি যদি ছন্দ বলি তাহলে বড় আলু গলিয়ে ইন্ডিয়ান থালায় নেও, বড় আলু গলিয়ে ইন্ডিয়ান থালায় নাও। কলি আর শিখা, কলিয়ে শিখা, জার্মানির সেন্ট পাবে ফ্লোরিডায়, বুঝছো? জার্মানির সেন্ট পাবে কোথায়? ফ্লোরিডায়, বুঝেছো? পারবা? কলি আর শিখা জার্মানির সেন্ট পাবে ফ্লোরিডায়। আচ্ছা, নিকল বা নকুল বলতে পারো, নকুল পলাশ মানে nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, তো অনেকে এগুলো কিন্তু মুখস্থ আছে। Nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth এগুলো মুখস্থ আছে, তাই না? তো আমরা ছন্দ যদি বলি, নকুল পলাশ আজ সবাইকে নিয়ে বিকালে মস্কো যাবে। এটা কিন্তু মস্কো, কোথায় যাবে? মস্কো যাবে। নকুল আর পলাশ, নকুল আর পলাশ আজ সবাইকে নিয়ে, নিয়ে জন্য কিছু নাই, বিকালে মস্কো যাবে, যাবে জন্য কিছু নাই, বুঝতে পারছো? এইটা সবার বিখ্যাত ও এস এস ই তে পড়া লেখা করে, এই লেখাটা দিয়ে দিবা। ও এসএসসিতে পরে আগে ছিল, কিন্তু পরে তো লিভারমোরিয়াম আসছে। তাহলে oxygen, sulphur, selenium, tellurium, polonium, livermorium, livermorium কিন্তু আসছে, বুঝতে পারছো? এরপরে এইটা দিয়ে অনেক কিছু বানানো যায়, fluorine, chlorine, bromine, iodine, astatine, tennessine. তুমি তো এটা দিতেই পারো, এটা মুখস্থ কেউ কেউ বলতে পারে যে হ্যাঁ আমি ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, হ্যাঁ অ্যাস্টেটিন, টেনেসিন, এটা তো দিতেই পারি। আমরা যদি ছন্দ আকারে বলি তাহলে ফুলকলির বাসায় আইফোন আছে তিনটা। ফুলকলির বাসায় আইফোন আছে কয়টা? তিনটা। ফুলকলির বাসায় আইফোন আছে তিনটা। ওকে, বুঝছো? টিএস, টিএস দিয়ে আমরা টেনেসিন তিনটা। আর নিষ্ক্রিয় গ্যাস জানে না কেউ আছে? Helium, neon, argon, krypton, xenon, radon, oganesson, এটা আমরা জানি। তারপরও যদি তুমি ছন্দ বলো, হিমুকে নিয়ে আর করিম যাবে না, হিমুকে নিয়ে আর করিম যাবে না কখনো রমানায় অগোচরে, অগোচরে কখনো একা একা অগোচরে কখনোই রমানাতে যাবে না। রমানা একটা পার্ক, রমানা পার্কে কখনোই যাবে না। কে একা একে নিয়ে? হিমুকে নিয়ে। হিমুকে নিয়ে আর করিম যাবে না, হিমুকে নিয়ে আর করিম যাবে না, যাবে না কখনো কি বলো দেখি, রমানায় অগোচরে। বুঝতে পারছো? ক্লিয়ার পারছো? আচ্ছা, এই পর্যন্ত তো ক্লিয়ার, এই পর্যন্ত ক্লিয়ার। এইবার আসো নিচের গুলা। নিচে আছে ল্যান্থেনাইট সিরিজ, অ্যাক্টিনাইট সিরিজ, এই যে পুরা সিরিজটাই কিন্তু এখানে দেওয়া আছে। এইটার জন্য আমাদের ছন্দ কি? এইটার জন্য ছন্দ হচ্ছে লাকি ছেলে। আচ্ছা, ল্যান্থেনাইটের ল্যান্থেনাম যদি এখানে দেই, এখান থেকে আমরা এসি দিয়ে আমরা শুরু, সি দিয়ে শুরু করব। লাকি ছেলে, লাকি ছেলে প্রিয়াকে নিয়ে প্রেম সমাধি, প্রেম সমাধি ইউরোপে গেল, তবে, তবে কি, তবে ডাকাতি হলো, ডাকাতি হলো, এরপর, এরপর তোমার ইউটিউব লিখলো, এরপর তোমার ইউটিউব লুটলো। বলো বুঝছো কিনা? লাল ছেলে, লাল ছেলে প্রিয়াকে নিয়ে প্রেম সমাধি ইউরোপে গেল, তবে ডাকাতি হলো, এরপর তোমার ইউটিউব লুটলো। আমি এর চেয়ে ভালো ছন্দ বানাইতে পারি নাই। আমি এইটা দিয়ে যে ছন্দটা বানাইছি, তোমরা অন্য ছন্দ বানাইতেই পারো। আমি একটা ছন্দ বানাই দিলাম, বুঝতে পারছো? বিভিন্ন ভাবে করে ছন্দটা মিলানোর চেষ্টা করা হয়েছে, তো ঘুরাই ফিরাই এইটা একটা ছন্দ হয়েছে। তোমাদের যদি মনে থাকে তাহলে এটাই ছন্দ, ছন্দ তো মনে রাখার জন্য। তাহলে কি বললাম বলতো? লাকি ছেলে প্রিয়াকে নিয়ে প্রেম সমাধি ইউরোপে গেল, তবে ডাকাতি হলো, এরপর তোমার ইউটিউব লুটলো। বুঝছো? ক্লিয়ার? পারবা? ওকে, এইবার আসো একটা নাইট সিরিজের একটা নিয়ম দিয়ে একাডেমি থেকে, একাডেমি একটা নিয়ম লিখি নাই, একাডেমি থেকে, একাডেমি থেকে পাঠাও উবার নিয়ে, একাডেমি থেকে পাঠাও উবার কি বলতো নিয়ে, পাঠাও উবার নিয়ে কি পুলক, পুরক আমেরিকায়, আমেরিকায় সিমেন্ট, আমেরিকায় কি বলতো, আমেরিকায় সিমেন্ট বিকিয়ে, আমেরিকায় সিমেন্ট বিকিয়ে ক্যালিফোর্নিয়ায় আসলো, ক্যালিফোর্নিয়ায় আসলো। আচ্ছা ক্যালিফোর্নিয়ায় এসে এভাবে করে বলো। আচ্ছা আমি আবার ভালো করে বলতেছি যে একাডেমি থেকে পাঠাও উবার নিয়ে, পাঠাও উবার নিয়ে পুলক আমেরিকায় সিমেন্ট বিকিয়ে তোমার ক্যাফেতে এসে, ক্যাফে বলো, ক্যালিফোর্নিয়া দরকার নেই, ক্যাফেতে এসে, ক্যাফেতে এসে ফেমাস, ফেমাস মেন্ডেলিফ, ফেমাস মেন্ডেলিফের নলে লড়লো, এলার্তে লড়লো। বুঝতে পারছো কি বললাম? একাডেমি থেকে পাঠাও উবার নিয়ে পুলক আমেরিকায় সিমেন্ট বিকিয়ে ক্যাফেতে এসে ফেমাস মেন্ডেলিফের নলে লড়লো। আর মিলানোর জন্য এইসব করছি আমরা। তো এই যা যা বলছি সেইখানে আরেকবার তুমি রিভিশন এভাবে করে দিতে পারো, আরেকবার রিভিশন দিতে পারো। কিরকম দেখো, ভালো করে দেখো। হেলিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, এগুলো কি দিতে পারবা না বলো? সবাই কি পারবা? সবাই কি পারবা? হেলি না কে রুবি সাজাবে ফ্রান্সে। তারপরে বোরহানি, মোগলাই, কাবাব, কাবাব কই? এখানে কিন্তু কাবাব হবে, এইটা কিন্তু কাবাব হবে। কোথায় কাবাব? কাবাব ছাড়া হবে? এখানে কিন্তু আমাদের কাবাব আসবে।
হুম বোরহানি মোগলাই কাবাব, কাবার হয়ে গেছে যদিও, কাবাব এটা কিন্তু সরিয়ে বাহিরে রাখো। আচ্ছা, স্কটল্যান্ড ইয়ার্ডে লাকি আকন্দ, টাইম জার হাফ হাফ রবে, ভ্যান নিবে টাকা দিবে, কোরবানির ময়লা ওয়াসা সরায়, মনির টিসি রেখে বসলো, রেখে বসলো, ফের রুমি, ফের রুমি অসম্ভব হাসলো, কড়া রোদ, কড়া রোদ ইরিনার মাথায়, কড়া রোদ কি ইরিনার মাথায়, বুঝছো? আমরা কি এখানে ঠিক লিখছি না? কোথায় গেল? হ্যাঁ ঠিক লিখছি, কড়া রোদ ইরিনার মাথায়। নীল পর্দায় পার্থ দাস, কূপে আজ অসুর রাজ, জিতেন কুণ্ডু হাজির ক্যাফেতে বা ক্যান্টিনে, ও ক্যান্টিনে তো দূর, সি এন ক্যান্টিনে। এরপরে বড় আলু গলিয়ে ইন্ডিয়ান থালায় নাও, কলি আর শিখা, কলি শিখা জার্মানির সেন্ট পাবে ফ্লোরিডায়, বুঝছো? কলি শিখা জার্মানির সেন্ট পাবে কোথায়? ফ্লোরিডায়। নকুল পলাশ আজ সবাইকে বিকালে, সবাইকে নিয়ে বিকালে মস্কো যাবে, বিকালে মস্কো যাবে। ও এস এস ই তে পড়ালেখা করে, এলভিতে লিভারমোরিয়াম বলছিলাম তখন, মস্কোভিয়াম লিভারমোরিয়াম এগুলো। ফুলকলির এফ সি এল বাড়িতে বিআর আইফোন I, এটা তো আছে, এটি তিনটা টেনেসিন।
হিমুকে হিলিয়াম, তারপরে হচ্ছে নিয়ন, আজ আর্গন, করিম ক্রিপ্টন, যাবে না এক্সি, রমানায় আর এন, অগসরে ওজি। বলো বুঝছো কি বুঝো নাই? সবাই বুঝেছো? ক্লিয়ার? এরপরে যে লাস্টের দুইটা আছে, এই এই দুইটা আমরা পারবো না। লাকি ছেলে, এই যে এল এ সিই, প্রিয়াকে নিয়ে প্রেম সমাধি ইউরোপে গেল, তবে ডাকাতি হলো। এরপর এরপর তোমার এরপর তোমার কি ইউটিউব লুটলো। এটা একাডেমি অ্যাক্টিনিয়াম থেকে পাঠাও উবার নিয়ে, পাঠাও উবার নিয়ে পুলক আমেরিকা, আমেরিকায় সিমেন্ট বিকিয়ে তোমার ক্যাফেতে, ক্যাফেতে এসে, ক্যাফেতে এসে কি ফেমাস মেন্ডেলিফ, ফেমাস মেন্ডেলিফের, মেন্ডেলিফের নলে লড়লো। সবাই ক্লিয়ার বুঝেছো? সবাই ক্লিয়ার হয়েছো? তো এই জিনিসগুলা, এই জিনিসগুলা কি হয় অনেকভাবে করে কাজে লাগে তোমাদের, অনেকভাবে করে কাজে লাগে। তো কিভাবে কাজে লাগে তোমাদের একটা কাজ বলি, তুমি যদি এই গ্রুপগুলার যদি এগুলো সবগুলো যদি পারমাণবিক সংখ্যা জানতে চাও, পারমাণবিক সংখ্যা, তো আমাদের ম্যাজিক নাম্বার একটা আছে দুই আট আট আঠারো আঠারো বত্রিশ বত্রিশ, এগুলো হচ্ছে ম্যাজিক নাম্বার। তো অনেক ক্ষেত্রে এগুলো, এগুলোর উপরে ভরসা করে তুমি অনেক কিছু বলে দিতে পারবা। যেমন হাইড্রোজেনের আমরা জানি পারমাণবিক সংখ্যা এক, এর সাথে দুই যোগ করলে তিন, এর সাথে চার আট যোগ করলে এগারো, তার সাথে আবার আট যোগ করলে হচ্ছে উনিশ, এর সাথে এইবার আঠারো যোগ করবো হবে সাঁইত্রিশ, এবার আবার আঠারো যোগ করবো হবে পঞ্চান্ন, কত হবে বলো তো এবার পঞ্চান্ন, এবং পঞ্চান্নের সাথে যদি বত্রিশ যোগ করি হবে হচ্ছে সাতাশি। এইভাবে করে কিন্তু তুমি পারমাণবিক সংখ্যাগুলো বের করে ফেলতে পারো। যেমন বেরিলিয়ামের কত চার, বেরিলিয়ামের কত চার, বেরিলিয়ামের হচ্ছে তোমার চার, একটু থামো, এটা হচ্ছে চার, এই যে তিনের পরে চার। আচ্ছা, এগুলো তো তুমি বলতেই পারতেছো, চারের সাথে আট যোগ করলে বারো, বারোর সাথে আট যোগ করলে বিশ, তার সাথে আঠারো যোগ করলে আটত্রিশ, তার সাথে আমরা যদি আবার আঠারো যোগ করি তাহলে হবে ছাপ্পান্ন, এবং ছাপ্পান্নর সাথে বত্রিশ যোগ করলে আমাদের হবে আটাশি। পারবো না এগুলা? মানে যে কোনো জায়গায়, যেমন তুমি এখানে যদি কপার লেখো, কপার যদি উনত্রিশ থাকে, তো এর সাথে আঠারো যোগ করলে হবে কত? সাতচল্লিশ। সাতচল্লিশ সাথে এবার বত্রিশ যোগ করো, বত্রিশ তিন দুই মানে উনআশি। তার সাথে আবার বত্রিশ যোগ করো, বত্রিশ যোগ করলে কত হবে? বত্রিশ যোগ করলে আসে এক, কত আসে? একশো এগারো। সবাই কি বুঝছো? পারবা? এইভাবে করে কিন্তু পারমাণবিক সংখ্যা তুমি বের করে ফেলতে পারবা। যেমন কার্বনের যদি চার হয়, কার্বনের যদি ছয় হয়, ছয়ের সাথে আট যোগ করলে কত? চোদ্দো। এইবার আঠারো যোগ করো, আঠারো যোগ করলে হবে বত্রিশ, আবার আঠারো যোগ করো হবে পঞ্চাশ। এইবার বত্রিশ বত্রিশ যোগ করো, যদি বত্রিশ যোগ করো তাহলে হবে বিরাশি, লেডেরটা বিরাশি, ফ্লোরোবিয়াম আবার বত্রিশ যোগ করো হবে একশো চোদ্দো। বুঝছো কি বুঝো নাই? তাহলে দুই আট আট আঠারো আঠারো বত্রিশ বত্রিশ। তো মোটামুটি একটু ধারণা থাকলেই তুমি পুরাটার তুমি কিন্তু পারমাণবিক সংখ্যা বলে দিতে পারবা, পুরাটারই পারমাণবিক সংখ্যা বলে দিতে পারবা। যেমন স্ক্যান্ডিয়ামের কত? একুশ, এইটার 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 সাথে তুমি যদি আঠারো যোগ করো তাহলে কত আসবে? উনচল্লিশ। ল্যান্থেনাইট সিরিজ তাহলে কত থেকে শুরু? আবার আঠারো যোগ করো হবে হচ্ছে পঞ্চান্ন, তাই না? আর এইখান থেকে অ্যাক্টিনাইড সিরিজ আরও এখানে যদি তুমি বত্রিশ যোগ করো তাহলে হবে কত? এখানে আচ্ছা এখানে ভুল বললাম, এটা তো সাতান্ন, মানে উনত্রিশ থেকে উনত্রিশ আর যদি তুমি আঠারো যোগ করো তাহলে হচ্ছে সাতান্ন, সাতান্নর সাথে যদি তুমি বত্রিশ যোগ করো হবে কত? উননব্বই। তুমি এই যে সাতান্ন ছাপ্পান্ন পরে তো সাতান্ন হবেই, আটান্ন আটাশির পরে উননব্বই হবে। তো আলটিমেটলি এই নিচের গুলাও তুমি লিখে দিতে পারো যে সাতান্নর পর থেকে এটা শুরু, এটা আটান্ন, এটা উনষাট, এটা ষাট, তাই না? এটা একষট্টি, এটা বাষট্টি, এটা তেষট্টি, এটা চৌষট্টি, এটা পঁয়ষট্টি, এটা ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর। তো ল্যান্থেনাইট সিরিজ আমাদের ল্যান্থেনাম সহকারে আমরা যদি ধরি তাহলে সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত। আর অ্যাক্টিনাইড সিরিজ উন উননব্বইয়ের পরে এটা হচ্ছে নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, একশো এক, একশো দুই, একশো তিন পর্যন্ত হচ্ছে, তাই না? বুঝছো? তো আশা করি এই জিনিসটা তোমাদের অনেক বেশি হেল্প করবে। এটা যদি তুমি ভালো করে কয়েকবার রিভিশন দাও, আমি শিওর যে তোমরা এই জিনিসটা সম্পূর্ণ নিজেরাই কমপ্লিট করতে পারবা।